বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব চোরাই মাল ও জাল দলিল উদ্ধারের পদ্ধতি কি। চোরাই মাল ও জাল দলিল উদ্ধারের জন্য বাংলাদেশে প্রচলিত আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারার বিধান মোতাবেক বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বা প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা যায়। এই মামলা দায়ের করা হলে শুনানি অন্তে সন্তুষ্টি সাপেক্ষে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই ধারার অধীনে একটি সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা জারি করতে পারেন এবং এই সার্চ ওয়ারেন্টের মাধ্যমে পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো বন্ধ স্থানে তল্লাশি করতে পারেন এবং বেআইনিভাবে লুকানো চোরাই মাল, জাল দলিল, নকল সিল, নকল স্ট্যাম্প, মুদ্রা, নকল যন্ত্রপাতি বা অন্য কোনো বস্তু উদ্ধার করতে পারেন এবং উদ্ধারকৃত বস্তু আদালতে প্রমাণ হিসাবে দাখিল করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারার বিধান হল বেআইনিভাবে লুকানো কোনো বস্তু উদ্ধার করার জন্য একটি আইনি প্রক্রিয়া, যা মূলত সার্চ ওয়ারেন্টের মাধ্যমে কার্যকর হয়। বিশ্বাসযোগ্য তথ্য বা অভিযোগ পাওয়ার পর সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট এ ধারার বিধান বলে সার্চ ওয়ারেন্টের আদেশ দিতে পারেন। এ ধরনের সার্চ ওয়ারেন্টের আদেশ পেলে তল্লাশির সময় পুলিশকে অবশ্যই নির্ধারিত আইন ও পদ্ধতি অনুসরণ করতে হবে। বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলা দায়ের করতে হয়। তবে যদি উক্ত আদালত মামলা গ্রহণ না করেন, তাহলে বাংলাদেশে প্রচলিত আঠারোশো ষাট সালের দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ বিষয়ে নালিশি মামলা দায়ের করা যায়। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।